হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যার যথেষ্ট গুরুত্ব তাৎপর্য রয়েছে। প্রত্যেকটি অমাবস্যাকে শক্তি সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ দিন বলে গণ্য করা হয়। অমাবস্যার দিনগুলোতে আমরা মূলত আদ্যশক্তি ব্রহ্মময়ী মহামায়া মায়ের বিভিন্ন রূপের আরাধনা করে থাকি। মাঘ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যার তিথিও আমরা সে আদ্যশক্তি মহামায়ার অন্যতম একটি রূপের পূজা অর্চনা করে থাকি। যেই কারণে মাঘ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যাকে বলা হয় মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যা। শাস্ত্রমতে সনাতন ধর্মে মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার দিনটি একটি মাহাত্ম্যপূর্ণ গুরুত্বপূর্ণ দিন। এই দিন মৌনী অমাবস্যার তিথিতে আপনি ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে মায়ের কাছে যা চাইবেন তাই লাভ করতে সক্ষম হবে। আপনি যদি এই মৌনী অমাবস্যার দিনে আদ্যশক্তি মহামায়া মায়ের উদ্দেশ্যে কোনো প্রার্থনা জানাতে চান অথবা পূজা দিতে চান, তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। নমস্কার ভক্তবৃন্দরা, ধার্মিককথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। সনাতনী দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। এই ভিডিওটির মাধ্যমে প্রথমে আমি আপনাদের সামনে আলোচনা করব এই দিন কোন সময় আপনি মায়ের পূজা সম্পূর্ণ করবেন, কিভাবে মায়ের পূজা দিবেন এবং মৌনী অমাবস্যার সময়সূচি, স্নানের সময়সূচি প্রভৃতি বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আশা করি ভক্তবৃন্দরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে এবং আপনার উপকারে আসবে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সমস্ত ভক্তদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই শ্রী শ্রী মা তারার ব্রহ্মময়ীর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে জয় শ্রী মা রটন্তী মায়ের জয় লিখতে কিন্তু ভুলবেন না। বৈষ্ণব, শৈব, শাক্ত, সৌর এবং গাণপত্য এই পঞ্চমতে এবং পঞ্চপথে সনাতন ধর্মাবলম্বীরা ভগবানের আরাধনা করে থাকে। সর্বপ্রথম চলুন ভক্তবৃন্দরা আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনারা মাঘ মাসের মৌনী কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে মায়ের আরাধনা বা পূজা অর্চনা করবেন। ভক্তবৃন্দরা, মৌনী অমাবস্যা তিথিতে যদি আপনি মায়ের উদ্দেশ্যে পূজা দিতে চান, তার কাছে আপনার মনের প্রার্থনা নিবেদন করতে চান, তাহলে সব থেকে উপযুক্ত সময় হলো অমাবস্যা তিথির সময়ের মধ্যে তারাপীঠে উপস্থিত থেকে অথবা মায়ের যে কোনো মন্দিরে উপস্থিত থেকে আপনি আপনার বাড়িতে বসে মায়ের ছবি অথবা মায়ের পদযুগলের থেকেও তার সামনে বসে মায়ের পূজা এবং আপনার প্রার্থনা সম্পূর্ণ করতে পারেন। ভক্তবৃন্দরা, যদি আপনি এই দিন ব্রত তথা উপবাস থাকতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না থাকতে পারেন তাহলে আপনি ফল আহার করেও মায়ের আরাধনা বা পূজা সম্পূর্ণ করতে পারেন। এমনকি আপনি যদি তাও না করতে পারেন তাহলে আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করেও আদ্যশক্তি ব্রহ্মময়ী মায়ের পূজা সম্পূর্ণ করতে পারেন।
আপনি যদি মাকে পূজা দিতে চান বা আপনার ঘরে যদি মায়ের কোনো মূর্তি বা প্রতিমা, পদযুগল বা মায়ের কোনো ছবি থাকে, তাহলে এগুলোর মধ্যে কিছু না কিছু হলেও নিবেদন করুন। দিন অতি অবশ্যই সন্ধ্যাবেলায় মায়ের কাছে একটি ঘৃত প্রদীপ অথবা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন সারা রাত্রি জ্বলে। প্রদীপের ভিতর একটি সাদা কড়ি রেখে দেবেন। পরের দিন কড়িটি মায়ের চরণে নিবেদন করে একটি পবিত্র স্থানে অথবা আপনার টাকা পয়সা যেখানে রাখেন সেই স্থানে রাখবেন। ভক্তবৃন্দগণ, এতে মনে করা হয় আপনি মায়ের কৃপায় আর্থিক সমস্যা থেকে রক্ষা পাবেন। এই দিন অতি অবশ্যই মাকে একটি লাল পদ্ম নিবেদন করবেন এবং তার সাথে যদি সম্ভব হয় তার সাথে একটি রক্ত করবি বা রক্ত জবা ফুল মায়ের শ্রীচরণে নিবেদন করুন। উক্ত ফুলগুলো মায়ের চরণে নিবেদন করার পর আপনার মনস্কামনা মনে মনে মায়ের কাছে ব্যক্ত করুন, মনে মনে মায়ের আহ্বান করুন, মায়ের আরাধনা করুন। পরের দিন যখন এই তিথি সমাপ্ত হবে তখন সেই ফুলগুলো আপনার কাছে রেখে দিন। তার ফলে মায়ের কৃপা সর্বদা আপনার সঙ্গে থাকবে। আর যদি এই দিন বিশেষভাবে মায়ের পূজা করতে চান তাহলে একজন অভিজ্ঞ মাতৃসাধক বা ব্রাহ্মণের সাহায্য নিন। কিন্তু ভক্তবৃন্দগণ, একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনার মনে অবশ্যই মায়ের প্রতি নিষ্ঠা, শ্রদ্ধা এবং ভক্তিভাব, অনুরাগ, বিশ্বাস থাকতে হবে। তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভক্তবৃন্দগণ, দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছরে তিনটি কালী মায়ের পূজা খুবই বড় করে বিশাল আকারে পালন করা হয়ে থাকে মাতৃ সাধকরা। মন্দিরে যেমন পূজা হয় তেমনি দক্ষিণেশ্বর গঙ্গা ঘাটে বহু পুণ্যার্থী এই দিন স্নান ও মায়ের মন্দিরে দান করতে সমাগম হয়। ভক্তবৃন্দগণ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের মৌনী অমাবস্যার তিথি পূর্ণফল পেতে হলে নদী, সমুদ্র বা গঙ্গায় গিয়ে স্নান ও ধ্যান করতে পারেন। আপনি যদি এমন তীর্থস্থানে যেতে না পারেন তবে পবিত্র নদী বা হ্রদের জল মিশিয়ে বাড়িতে স্নান করতে পারেন। এই দিন পূর্বপুরুষদের জন্য উৎসর্গ করা হয়। এমন অবস্থায় এই দিনে পিতৃপুরুষদের খুশি করার জন্য তাদের উদ্দেশ্যে পিণ্ডদান, তর্পণ এবং দান করা উচিত। যদি আপনার কুণ্ডলিতে কালসর্প দোষ থাকে তবে তা থেকে মুক্তি পেতে এই দিনে স্নান ও ধ্যান করার পর সাদা ফুল দিয়ে রূপার তৈরি একটি রূপার সর্প তৈরি করে প্রবাহিত জলে প্রবাহিত করুন। এই দিনে অসহায় মানুষকে খাদ্য, বস্ত্র, ওষুধ ইত্যাদি দান করুন এবং পিঁপড়ার উদ্দেশ্যে ময়দা ছড়িয়ে রাখুন। আপনি যদি চাকরির সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তবে এই সমস্যা থেকে মুক্তি পেতে এই দিন আপনার বাড়ির পূজার ঘরে একটি লেবু রাখুন। রাত্রে লেবুটিকে সাতবার নিজের মাথা থেকে সরিয়ে চারটি সমান ভাগে ভাগ করুন। এরপর আপনি সেই কাটা লেবুটিকে একটি মুড়ে ফেলুন, চারদিকে ছুঁড়ে ফেলে দিন, বাড়ি ফিরে আসুন। এই দিনে বটগাছের পূজার বিশেষ পুণ্য লাভ হয়। এমন অবস্থায় এই দিনে স্নান ও ধ্যান করে বটগাছের মূলে মিষ্টি জল অর্পণ করুন এবং সরিষার তেলে প্রদীপ জ্বালান। এখন চলুন ভক্তবৃন্দগণ আলোচনা করা যাক এই দিনে ভুলেও যে কাজগুলো করবে না সেই বিষয়ে আলোচনা করা যাক। এই দিনে রাতে নির্জন অন্ধকার জায়গায় যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এই জায়গাগুলো প্রায় নেতিবাচক শক্তির প্রভাব থাকে।
এই দিনে অন্যের বাড়িতে খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে তিথিতে অন্যের খাবার খেলে নিজের পুণ্যফল নষ্ট হয়। এই দিনে নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত এবং রাগ করা বা মারামারি করা এড়িয়ে চলা উচিত। এই দিনে তেল, নতুন জামা কাপড়, ঝাড়ু ইত্যাদি কেনা থেকে বিরত থাকা উচিত। সামগ্রিকভাবে একটি নতুন শুভ কাজ করা এবং এই দিনে নতুন জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। এই দিনে নখ, চুল, দাড়ি, গোঁফ কাটা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এই নিয়মকে উপেক্ষা করলে অর্থহানি, মানহানি, যশহানি প্রভৃতি হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। ভক্তবৃন্দগণ, পিতৃদোষ, কালসর্পদোষ এবং শনির দোষ থেকে মুক্তি পেতে কি কি উপায় বিধিগুলো করবেন এই সম্পর্কে চলুন আলোকপাত করা যাক। এই তিথিতে অশ্বত্থ গাছের শিকড়ে জল নিবেদন করুন। এর পাশাপাশি দুধ ও 5 ধরনের মিষ্টি নিবেদন করুন। তারপর ভগবান শ্রী বিষ্ণু ধ্যান করে পৈতা নিবেদন করুন। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যাবে। এই তিথিতে বাড়ির দক্ষিণ দিকে গুটে পুড়ে তার আছে জাফরান যুক্ত পায়েস রান্না করুন। এই সময় পূর্বপুরুষদের স্মরণ করে ক্ষমা প্রার্থনা করুন। এর ফলে পিতৃদোষের দুষ্প্রভাব অনেকাংশ কমে যায়। এই তিথিতে স্নানের পর পূর্বপুরুষদের ধ্যান করে তর্পণ এবং শ্রাদ্ধ করতে ভুলবে না। এর ফলে পিতৃগণ প্রসন্ন হন। যদি মনে করেন আপনার জন্মকুষ্ঠিতে কালসর্প দোষ থাকে, তাহলে তা থেকে মুক্তি পেতে এই দিন এই তিথিতে নিয়ম মেনে ভগবান মহাদেবের পূজা করুন। এরপরে তামা বা রূপার নাগ নাগিন নদীতে প্রবাহিত করুন। এই তিথিতে একটি নির্দিষ্ট পরিমাণ দৈর্ঘ্যের কাঁচা সুতা কেটে নিন। তারপর সেই সুতা অশ্বত্থ গাছের চারদিকে পেঁচিয়ে নিন। এই উপায় শনিদেবের দোষের দুষ্প্রভাব কমে যাবে, পাশাপাশি চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। এই কয়েকটি উপায় আপনারা এই তিথিতে করুন, তাহলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে উঠবে। এখন চলুন ভক্তবৃন্দগণ আলোচনা করা যাক মৌনী অমাবস্যার শুভ সময়সূচি সম্পর্কে। মৌনী অমাবস্যার তিথি শুরু হবে 14 মাঘ 28 জানুয়ারি মঙ্গলবার, চতুর্দশী তিথি রাত্রি 8টা পর্যন্ত, তারপর অমাবস্যা আরম্ভ। অমাবস্যার তিথি থাকবে 15ই মাঘ 29শে জানুয়ারি রোজ বুধবার। অমাবস্যার তিথি দিবা 7টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ। এই হলো ভক্তবৃন্দরা মৌনী অমাবস্যার শুভ সময়সূচি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।